নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বাঙালির দুপুরের শেষ পাতে টক কিংবা চাটনি চাই চাই। আজ সেই রকমই একটা টকের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাচ্ছি মাছের ডিমের টক। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মাছের ডিমের টক তৈরি করছি। মাছের ডিমের টক বানানোর জন্য এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি 150 গ্রাম। ডিমটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হলুদ। নুন হলুদটা ভালোভাবে ডিমের সাথে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নেব। ছোট ছোট করে বড়াগুলো লো টু মিডিয়াম আঁচে দু পিঠ লাল করে ভেজে নেব। বড়াগুলো যতক্ষণে ভাজা হচ্ছে, এদিকে 100 গ্রাম তেঁতুল জল দিয়ে ভিজিয়ে রাখব। বড়ার এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দেব। দু পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলো তুলে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে 2 থেকে 3 সেকেন্ড ভালোভাবে ভেজে নেব। টকের কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ হলুদ। হলুদ দিয়ে তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের কাত। তেঁতুলের কাত দিয়ে আরও এক বাটি জল দিয়ে দেব। টকটাকে ভালোভাবে একবার নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব মিষ্টি। নুন মিষ্টিটা ভালোভাবে টকের সাথে মিশিয়ে দিয়ে লো টু মিডিয়াম আঁচে 5 মিনিট ফুটতে দেব। টকটা ফুটে উঠেছে, এবার বড়াগুলো একে একে টকের মধ্যে দিয়ে দেব।
বড়াগুলো দিয়ে টকের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দেব, দিয়ে আরও 5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন টক তৈরি হয়ে গেছে। এবার এর ওপর ছড়িয়ে দেব হাফ চামচ ভাজা গুঁড়ো, যেটা আমি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে তৈরি করেছিলাম। যে কোনো টক নামানোর আগে যদি ভাজা গুঁড়ো দেওয়া হয় তাহলে তার স্বাদ অপূর্ব হয়। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
তৈরি হয়ে গেল আমার মাছের ডিমের টক। এটা শেষ পাতে নয়, এটা নিয়ে বসলে মনে হবে শুরু থেকে শেষ পর্যন্তই খাই। এর স্বাদ হয় অতুলনীয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।